এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল বাশার, আমি e-learning and earning লিমিটেডের একজন স্টুডেন্ট। আমি এখানে গত প্রায় 2 মাস যাবৎ আমি এখানে ক্লাস করতেছি। যেহেতু আমাদের এটা 3 মাসের কোর্স, আমি 2 মাসের মধ্যে ইনশাল্লাহ অনেকগুলো আর্নিং করে ফেলেছি। এর মধ্যে 5টা ওয়েবসাইটের কাজ আমি পেয়েছি, প্রায় $1500 মতো। গতকালকেও একটা ওয়েবসাইটের কাজ আমি পেয়েছি হাতে। এবং আজকে আমি কি বলবো, আজকে আমাদের মেন্টর আমাদের কাছে আসলেন, আমাদের যেখানকার যে অ্যাডমিন আছেন এবং এখানকার যে ম্যানেজার আছেন তারা আমাদের সাথে আজকে একটা মিটিং করেছেন। কোনো যদি প্রবলেম ফেস করি আমরা যেন ওনাদেরকে জানাই, ওনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সুতরাং আপনারা এখানে সহজেই আসতে পারেন, আপনারা চাইলে একবার এসে দেখতে পারেন এখানকার পরিবেশটা কেমন। আপনারা সহজেই দেখতে পারতেছেন পরিবেশ অনেক উন্নত, আসলেই উন্নত। এখানকার ল্যাব ব্যবস্থা এবং এখানকার যে কম্পিউটারগুলো খুবই খুবই হাই কোয়ালিটির কম্পিউটার। সুতরাং আপনারা একবার দরকার হলে এখানে এসে দেখতে পারেন যে আসলে এখানকার পরিবেশটা কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।